কলকাতা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দ্বিতীয় চিত্র প্রদর্শনী পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের অন্যতম যুগ্ম আয়ুক্ত তথা খ্যাতনামা আলোকচিত্রী অনুপম হালদার। শনিবার দুপুরে ধর্মতলার সিধু কানহু ডহর এলাকায় আয়োজিত এই প্রদর্শনী স্থল ঘুরে দেখে অনুপম হালদার জানান, এই প্রদর্শনীতে যারা অংশগ্রহণ করেছেন তারা প্রায় সবাই বিভিন্ন সংবাদ মাধ্যমের সাথে জড়িত। এদের প্রদর্শনীতে আসতে পেরে কৃতার্থ বোধ করছি। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ, আবাসন, ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস এই প্রদর্শনীর সূচনা করেন। আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে, মোট 233টি আলোকচিত্র নিয়ে এই প্রদর্শনী চলছে। এর মধ্যে 37টি সাদা কালো আলোকচিত্রও রয়েছে। এই প্রদর্শনী দেখতে উৎসাহী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
অসংখ্য মণিমুক্তোর মাঝখানে দাঁড়িয়ে আছি, যে ছবিগুলো দেখছি এগুলো তো মানে মূল্যহীন এক একটা ছবি। মানে আমাদের সংবাদ মাধ্যমের বিখ্যাত সাংবাদিকেরা, চিত্র সাংবাদিকেরা এটা তুলে ধরে রেখেছে। নিউ টাউনের ছবি যেটা দেখলাম, আজকে নিউ টাউনে কোনো বাচ্চা জন্ম হলে সে জানতেই পারবে না যে নিউ টাউন শুরু কিভাবে হলো, একটা শহর কিভাবে গড়ে উঠলো, সেটা ফ্রেমে ধরা রয়েছে। তাই এটা তো মানে আজ থেকে আরো 100 বছর পরে এটা তো কয়েকশো ডলারের মতো দাম হয়ে যাবে এই ছবি।
একদম এত সুন্দর উদ্যোগ নিয়ে।
এবং এত সুন্দর ফ্রেমিং, পুরোনো দিনের এই ছবিগুলো তো মানে যারা দেখতে আসছে তারা না দেখতে পারলে এটা তাদের যেমন মিস, আর এটা যারা করেছেন আমাদের কলকাতার চিত্র সাংবাদিকদের যে বিখ্যাত গ্রুপ, তারা যারা করেছেন গত 5 বছর ধরে করে আসছেন, মানে এটা একটা অভিনব উদ্যোগ।
একদম স্যার।
অভিনব উদ্যোগ এই অর্থে বলবো যে এগুলো দেখে আমাদের প্রত্যেকেরই মনে সেই জায়গাগুলো যেন আবার করে ফিরে আসে এবং আমরা যেন চাই এটার মাধ্যমে তাদের প্রতিবাদটা যেন সামনে চলে আসে।
Bureau report, Channel 10।